হ্যালো হ্যালো হ্যালো, কে বলছেন ভাই?
ভাই কে কে আপনি ভাই?
আমি কিসলু ভাইয়ের স্টাফ আনোয়ার।
কিসলু ভাই কোন স্টাফ ভাই?
আমি আসলে ম্যাডামের স্টাফ
ও ম্যাডামের স্টাফ। হ্যাঁ ভাই, ম্যাডাম তো এই ফোন থেকে দিনের বেলা ফোন করছিল, এই জন্য ভাই এই রাতের বেলা ফোন দিছি। I sorry ভাই। তা ম্যাডামের কি করেন ভাই?
ভাই। আমি ম্যাডামের সাথে সাথে থাকি।
কি
আরে ম্যাডামের সাথে সাথে থাকি, কাজ টাজ করি ম্যাডামের।
ম্যাডামের সাথে সাথে থাকেন, কি করেন ভাই?
আমি ম্যাডামের বডিগার্ড বলতে পারেন ভাই।
ও আজকাল তাহলে ম্যাডামের বডিগার্ডও লাগে। হ্যাঁ, আমি কেউ না ভাই।
আপনি কে বলছেন ভাই?
এত রাতে ফোন করার জন্য আবার ভাই I sorry ভাই। ফোন যখন করছি ভাই, আপনি যখন ঘুম থেকে জাগনা হয়ে গেছেন, একটু কষ্ট করে অজুটা করেন, অজুটা করে ফজরের নামাজটা পড়েন ভাই। নামাজ ঘুমের থেকে উত্তম। রাখি ভাই, আসসালামু আলাইকুম।
বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বল স্বরূপ যার জন্যে হয়েছি রে, যার জন্যে হয়েছি রে দণ্ডধারী, বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বল স্বরূপ।
রামানন্দ দর্শনে পূর্ব ভাবুদয় মনে, রামানন্দ দর্শনে পূর্ব ভাবুদয় মনে, যাব আমি কার বাসনে, যাব আমি কার স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বল স্বরূপ।